আসসালামু আলাইকুম Hsc 24, কি অবস্থা তোমাদের? আশা করি তোমাদের অ্যাডমিশন প্রস্তুতি ভালোই যাচ্ছে। সো এই সময়টা আসলে তোমাদের জন্য খুবই টাফ। আসলে ধৈর্য ধরে রেখে শুরুতে যে মোটিভেশন ছিল সেটা ধরে রেখে শেষ পর্যন্ত আসলে প্রস্তুতি চালিয়ে যাওয়া, এটা আসলে একটা টাফ ব্যাপার। যারা আসলে করতে পারে তারাই কিন্তু আসলে দিন শেষে উইনার। সো তোমাকে মনে রাখতে হবে কেন তুমি তোমার অ্যাডমিশন জার্নিটা শুরু করছিলা। তুমি মনে করে দেখো, যখন তুমি ফার্স্ট চিন্তা করলে যে না আমি অ্যাডমিশন অনেক ভালো কিছু একটা করে দেখাবো, সেই দিনে তোমার যে মোটিভেশনটা ছিল, সেই দিনে তোমার যেই ইচ্ছাটা ছিল, অতটুকু ইচ্ছা তোমার এখনও আছে কিনা। যদি না থাকে তুমি আবারও সেই দিনের কথা মনে করো, কেন তোমার কাছে ইম্পর্টেন্ট অ্যাডমিশনে ভালো করা, কেন তোমার অনেক জরুরি অ্যাডমিশনে ভালো করা। অ্যাডমিশনে ভালো না করলে তুমি কী কী বিপদে পড়বে, কী কী সমস্যার সম্মুখীন তোমাকে হতে হবে, সেটা একটু ভাবতে হবে, বারবারই ভাবতে হবে। কারণ না হলে তুমি তোমার কিন্তু সেই এনার্জিটা পাবা না। তুমি মনে করলেই বুঝতে পারবা শুরুতে তোমার যে এনার্জিটা ছিল অ্যাডমিশন নিয়ে, এখন হয়তোবা তার থেকে একটু কমে গেছে, হয়তোবা অনেকেরই সেটা বজায় আছে, অনেকেরই কিন্তু কমে গেছে। সো সবাইকে এটা মনে করে দিলাম যে লেগে থাকো, শেষ পর্যন্ত লেগে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু করতেই পারবা। চেষ্টা করো যে বারবার পূর্বের চ্যাপ্টার যেগুলো পড়ছো খুবই ভালো করে পড়ছো, বারবার রিভিশন দিতে। কারণ এত এত জিনিস কিন্তু তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব কিছু কিন্তু একদিনে এক ঘন্টার পরীক্ষাতে সব কিছু দিয়ে আসতে হবে। সো বারবার রিভিশন দেওয়াটা খুবই জরুরি। তোমরা অনেকেই হতাশ হয়ে পড়তেছো যে ইস প্রস্তুতি ভালো হচ্ছে না, অনেক কিছু জমে যাচ্ছে। সো হতাশ হওয়া যাবে না, হতাশ হলে তোমার আরও সময় নষ্ট হবে। তুমি চেষ্টা করো যত সম্ভব রিকভার করতে, যতটুকু পিছিয়ে গেছে ততটুকু রিকভার করা যায়, যতটুকু রিকভার করা যায়। এখনও কিন্তু ধরতে গেলে অনেক সময় আছে, সামনে তোমাদের অনেক পরীক্ষা দেখা যাবে, ফেব্রুয়ারি মার্চেও অনেক পরীক্ষা হবে। সো এখনও কিন্তু অনেক সময় আছে, চাইলে তুমি এখনও রিকভার করতে পারো যদি তোমার সেই ইচ্ছাটা থাকে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো রিকভারটা করার চেষ্টা করো, কারণ তোমার বাবা মা, তোমার ফ্যামিলি সবাই কিন্তু তোমার দিকে এখন তাকিয়ে আছে। তুমি আসলে সামনে হয়তো তোমাকেই তোমার ফ্যামিলির হাল ধরতে হবে। সো একটু রিকভার করার অবশ্যই চেষ্টা থাকতে হবে। এই সময়টা খারাপ লাগে, তোমার কাছে লো ফিল হবে, তোমার কাছে পড়তে ভালো লাগবে না, কারণ সারাদিন বাসায় নিজে পড়তে এরকম ভালো লাগবে না, হয়তো বা নাম্বার খারাপ আসতেছে এক্সামে। সো নানান চিন্তার মধ্যে তুমি আসো, হতাশার মধ্যে হয়তো পড়ে যাচ্ছ। নিজেকে শক্তি দাও, নিজের সেই শুরুর দিনের এনার্জিটা ফিরিয়ে আনার চেষ্টা করো, রিভিশন দাও বারবার, বারবার প্র্যাকটিস করো, আর সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলো। রেজাল্ট খারাপ আসতেছে মাথা থেকে ঝেড়ে ফেলো। তুমি চেষ্টা করো যে নিজেকে কীভাবে রিকভার করা যায় সেটা নিয়ে ভাবতে। তুমি হতাশ হয়ে না পড়ে রিকভার করার চেষ্টা করো, সেই সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আমরাও কিন্তু আমাদের অ্যাডমিশন ব্যাচে এগিয়ে যাচ্ছি। সো আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কিন্তু আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে ফেলতেছি, অনেকগুলো চ্যাপ্টার আমরা শেষ করে ফেলছি, খুবই অল্প সময় আমরা গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো তোমাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে। তোমরা যারা অনেকেই আমাকে মেসেজ দিয়েছিলা হোয়াটসঅ্যাপে, অনেকেই আমাদের পেজেও জানাইছিলা যে ভাইয়া এখনও আমাদের সাথে যুক্ত হওয়ার সুযোগ আছে কিনা। হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে। তো তোমরা যারা জানতে চাচ্ছিলে, এবং তোমাদের জন্য একটা খুবই স্পেশাল অফার নিয়ে আসলাম। তোমরা কিন্তু মাত্র 1500 টাকায়, 1599 টাকায়, সরি 1599 টাকায় আমাদের সাথে অ্যাডমিশন ব্যাচে যুক্ত হতে পারবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ খুবই সুন্দরভাবে গুছিয়ে তোলার জন্য, অল্প সময়ে খুবই সুন্দরভাবে গুছিয়ে তোলার জন্য আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এখনও যারা জানতে না বা যারা হচ্ছে জানতে চেয়েছিলে সবাইকে জানিয়ে দিলাম। আর সর্বোপরি চেষ্টা করো বাসায় নিজেকে কিভাবে রিকভার করা যায়, হ্যাঁ, একটা Recovery ব্যাচের মাধ্যমে কীভাবে তুমি নিজেকে রিকভার করতে পারো সেটা চেষ্টা করো। হয়তো অনেক পিছিয়ে গেছো, সেটাকে রিকভার করার চেষ্টা করো। সেই দোয়া থাকবে তোমাদের জন্য, চেষ্টা করে যাও, হীনমন্যতায় ভুগো না, চেষ্টা করো কনফিডেন্স ফিরে আনার জন্য। তো সেটাই মনে করে দিতে চাই। সো অনেকেই কিন্তু শেষ মুহূর্তে এসেও ঘুরে দাঁড়িয়ে ভালো কিছু করেছে, অনেক উদাহরণ এরকম আছে। তো তুমি সেই উদাহরণটা হয়ে দাঁড়াও। তো সবার জন্য শুভকামনা। আর যারা হচ্ছে 1599 টাকা অফারটা নিতে চাও আজ রাত 12টা পর্যন্ত, তো সেটা তার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ দাও, তাহলেই হয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা, দোয়া থাকলো, ভালোভাবে প্রস্তুতি নাও, অ্যাডমিশনে দারুণ কিছু হোক, এটাই প্রত্যাশা।